প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না, প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না। আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, প্রবাসীরা আসলে টাকার মেশিন, টাকা উপার্জন যখনই করতে পারবে না, ফ্যামিলির কাছে অবুঝা বোঝা হয়ে দাঁড়ায়, অথবা সেই মেশিন অকেজো হয়ে গেলে তার কোনো মূল্য নাই। তার একটি বাস্তব প্রমাণ আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দিচ্ছি। ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে, অথবা কিছু কথা আপনাদের মাঝে বলছি যে এই প্রবাসীরা আসলে যে টাকার মেশিন, আর এই মেশিন যখন অকেজো হয়ে যাবে ফ্যামিলিদের কাছে একদম অযোগ্য, চার আনার মূল্য নাই, আর তাকে ফেলে দেওয়া ছাড়া তার কোনো মূল্যই নাই। যেমন এই ভিডিওটা অথবা যেই কথাগুলো আমি তুলে ধরছি, অবশ্যই আপনার ধৈর্য সহকারে দেখুন। আপনারা ভিডিওর স্ক্রিনে যেই মানুষটাকে দেখছেন, আসলে এই মানুষটা এই প্রবাসের মাটিতে দীর্ঘদিন ধরে বসবাস করত, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, মানুষ সম্মান দিয়েছে, সব কিছুই করছে। এক সময় দেখা গেল এই মানুষটা অসুস্থ হয়ে পড়ল। পড়ার পরে এর যে ফ্যামিলির মানুষজন ছিল, এই মানুষটাকে কখনো অর্থ দিয়ে দেশে ফেরত নিতে চায়নি অথবা চেষ্টা করেনি। তার কারণে বিনা চিকিৎসায় অথবা চিকিৎসার ত্রুটির কারণে এই মানুষটা এই প্রবাসের মাটিতে মৃত্যুবরণ করল। আসলে দেখেন, এই টাকার মেশিন অথবা এই প্রবাসীরা এতটাই যে অবহেলার পাত্র যে প্রবাসের মাটিতে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরেও এই ফ্যামিলির মানুষজন অসুস্থ হইলে এই মানুষটাকে অথবা এই প্রবাসে যারাই থাকে তাকে গ্রহণ করতে চায় না, কেননা সে তো এখন আর টাকা দিতে পারছে না। তাই বলি যে প্রবাসীদের আসলে এই কষ্ট দুঃখ কেউ বোঝে না। টাকা না দেওয়ার কারণে আজ এই প্রবাসের মাটিতেই তাকে মৃত্যুবরণ করতে হলো। আসলে এই আপনজন, এই যে লক্ষ লক্ষ টাকা দিয়ে কী লাভ এই ফ্যামিলিদের। অবশেষে মৃত্যুবরণ অথবা মৃত্যুর দিকে ঝুঁকে যে এই মানুষটা প্রবাসের মাটিতেই মৃত্যু হলো। আর তার মাটি এই মালয়েশিয়াতে, মালয়েশিয়ার যে গোরস্থান আছে সেগুলো সেখানে মাটি দেওয়া হয়েছে। ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পারছেন। আসলে কি বলবো, বলার ভাষা নাই। প্রবাসের মাটিতে যারাই থাকে তাদের ইনকাম সোর্স যখনই দেশে পাঠায় ফ্যামিলির মানুষজন অনেক আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করে, ভাই বোন মা বাপ ছেলে সন্তানরা। যখনই টাকা না দিতে পারে সেখনই তাদের কাছে বোঝা হয়ে যায়। তার উদাহরণ এই ভিডিওটা। অবশেষে মৃত্যুবরণ করলো, শেষ দেখাটাও আপনজনরা শেষ দেখাটা অথবা তার কবরে মাটি তো দূরে থাক, তাকে লাশটাও পর্যন্ত দেশে নিল না। তার একদমই বাস্তব প্রমাণ এই লোকটার সাথে আমি বহুদিন ধরে কথা বলতাম, অথবা সে লোকটা যাই ছিল মোটামুটি তার কথাবার্তা, তার সাথে চা খাওয়া, বসে পাঁচটা কথা বলা, তাতে করে সেও একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, দীর্ঘদিন ধরে প্রবাসের মাটিতে বসবাস করছি। তা আমাদের যেই ভালোবাসাটা দেখেন মানুষ কিভাবে আমাদের আপনজনরা আমাদেরকে রেসপেক্ট করে। যাক, সবশেষে ভিডিওটা তো অবশ্যই দেখলেন।
টান দা টান দা।
অবশ্যই প্রবাসীতে যে যারাই থাকে তাদেরকে একটু মূল্যায়ন করেন, অথবা আমরা টাকা না দিতে পারলে আমাদেরকে অবশ্যই রেসপেক্ট করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের দীর্ঘ কামনা করি। আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু, মালয়েশিয়া, কুয়ালালামপুর, বুকিত বিনতাং।